বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে ভাসমান অবস্থায় দেখতে পাচ্ছেন। ছেলে দুটিকে চলন্ত হেলিকপ্টার থেকে ফেলে দেওয়া হয়েছে। এখন এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি বেঁচে যেতে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর ছেলেটি বেঁচে যেতে পারে, কারণ তার পিঠে একটি প্যারাশুট রয়েছে। এবার এই ফ্রাইং প্যানটি থেকে ব্রেডটিকে তুলে নিলাম। তারপরে প্যানগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্যানগুলির উপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন প্যানটি থেকে ব্রেডটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্যানটি থেকে ব্রেডটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন। এই পুলিশ স্টেশনের একজন পুলিশ অফিসার ফোনের মাধ্যমে জানতে পারলেন একজন ধনী ব্যক্তি খুন হয়ে গেছেন। তিনি তৎক্ষণাৎ বেরিয়ে পড়লেন তদন্ত করবার জন্য। তিনি ধনী ব্যক্তিটির বাড়ির সামনে পৌঁছালেন এবং বাড়িটিতে ঢুকলেন। বাড়িটিতে ঢুকে তিনি ধনী ব্যক্তিটির মৃতদেহ দেখতে পেলেন, আর মৃতদেহের পাশে ধনী ব্যক্তির স্ত্রীকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। তিনি প্রথমে মৃত ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করলেন, তারপরে মৃত ব্যক্তির দেহটিকে দীর্ঘক্ষণ পর্যবেক্ষণ করলেন, কিন্তু বুঝতে পারলেন না এটা খুন নাকি আত্মহত্যা। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন এটা কি খুন নাকি আত্মহত্যা? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ধনী ব্যক্তিটি আত্মহত্যা করেছেন, কারণ তিনি বিষাক্ত কিছু খাবার ফলে তার মুখ দিয়ে গ্যাজলা বেরিয়ে গেছে।